গুড মর্নিং বন্ধুরা, welcome to my YouTube channel. তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি ভোর চারটের সময়, আর এখন বাজে পাঁচটা চব্বিশ। তো রান্নাবান্না করতে হবে। চলো আজকে কি কি করি তোমাদের সাথে শেয়ার করছি। জানোই আমাদের বাড়ি প্রচুর শাক আছে। এই দেখো কিছু কুমড়োর শাক হয়েছে খুব সুন্দর, আর এই যে ফুল ফুটেছে, এই যে। তো আমি এই ফুল দুটো এখন তুলে নেব। এই যে আমাদের বাড়িতে একটা নতুন ধুতরো গাছের চারা বেরিয়েছে, দেখো একটা ফুলও এসছে। এই দেখো কি সুন্দর আর একটা ডগা, কুমড়োর ডগা, এগুলো মিষ্টি কুমড়োর ডগা, খেতে খুব ভালো লাগে। এই দেখো এখান দিয়ে প্রচুর হয়েছে। তো এটা হলো অফ সাইড, তোমাদের দেখানো হয়নি আগে। এই দেখো বন্ধুরা, আমি টাটকা শাক তুলে নিয়েছি, আর এই যে কিছু ফুল, কুমড়োর ফুল, পাশের বাড়ির থেকে বৌদি দুটো দিল। তো চলো এই ফুল দিয়ে বড়া হবে, আর এইটা ডাল দিয়ে রান্না হবে। তো চলো রান্নাটা করে নিই। এই যে আমি ভাতটা চাপিয়ে দিয়েছি, আর এই যে চাল এনে রেখেছি, এটা ধুতে হবে। আর এই যে আটা আর এখানে চালের গুঁড়ো আছে, ওই বড়া ভাজতে হবে। এই শাকটা ধুলাম, আর এই যে ডাল রান্না হবে আজকে। আর এই যে আমার মহারানী চা দিয়ে গেল, কারণ ভোরবেলা উঠেছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। বন্ধুরা এই যে মায়ের জন্য ভাত নিয়ে যাচ্ছি মাঠে, সব কিছু এই যে গুছিয়ে নিয়েছি। আর আজকে রান্না হয়েছে ডাল আর এই যে সেই কুমড়োর শাক। তো চলো মাঠে যেতে যেতে তোমাদের সঙ্গে গল্প করছি। বন্ধুরা এই যে মাঠে ভাত নিয়ে যাচ্ছি মার জন্য। তো অনেকদিন পর বাবার কথা মনে পড়ছে। আমি যখন খুব ছোট ছিলাম বাবার জন্য এভাবে ভাত নিয়ে যেতাম। আর এই যে আমার সঙ্গে nehaও এসছে। আর এই যে জমির যে আলগুলো দেখতে পাচ্ছ, এর মধ্যে না আমি পড়ে যেতাম, তখন তো খুব ছোট ছিলাম। আর পড়ে গিয়ে ডাল তরকারি ভাত একসঙ্গে মেখে যেত। তো আমাদের গ্রামের জনজীবন খুবই কষ্টের, তোমাদেরকে একসময় জানাবো। তো চলো এখন যাওয়া যাক।
তো neha এখন ও দিদিমার সঙ্গে ভাত খাবে। একটা সময় আমরাও এরকম খেতাম মায়ের সঙ্গে বসে। আর আমার মায়ের চেহারাটা এত খারাপ হয়ে গেছে এখন, খুবই খারাপ লাগে, রোদে কাজ করতে করতে এরকম হয়ে গেছে। আমার মা আগে খুবই সুন্দরী ছিলেন। আর এই যে যারা যারা কাজ করছে তারাও একসঙ্গে ভাত খাচ্ছে। মানুষের খারাপ সময় আসলে এরকম অনেক কাজই করে থাকে, তবে আমরা খুব গর্ববোধ করি আমার মাকে নিয়ে, নিজের সম্মানের সঙ্গে কাজ করছে।